আইজ্যাক নিউটন আর আলোর কথা ভাবলে আমাদের সবার আগে মনে আসে তার বিখ্যাত বই অপটিক্সের কথা, তাই না? কিন্তু আলোর বিষয়ে তার সবচেয়ে যুগান্তকারী কিছু ভাবনা কিন্তু ওই বইতে নয়, বরং লুকিয়েছিল তার সেরা কাজ গতির ওপর লেখা বই প্রিন্সিপিয়ার একদম ভেতরে। প্রশ্নটা অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু আজকের এই আলোচনায় আমরা নিউটনের ঠিক এই বৈপ্লবিক ধারণাটি বুঝতে চেষ্টা করব। তিনি আলোকে কোনো তরঙ্গ হিসেবে দেখেননি, বরং ভেবেছিলেন এটা একটা ক্ষুদ্র কণা, আর এই কণাটা নাকি ঠিক সেই বল দিয়েই চলে যে বল একটা কামানের গোলাকে মাটির দিকে টেনে নিয়ে আসে।
দেখুন, নিউটন নিজেই তার বলবিদ্যার বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ অংশে এই সংযোগটা তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন যে আলোর যে বেঁকে যাওয়া বা প্রতিফলিত হওয়ার ঘটনা, সেটা আসলে আকর্ষণী বলের কারণেই ঘটে। দুটো ঘটনা আসলে একই সূত্রে গাঁথা।
আচ্ছা, চলুন তাহলে নিউটনের মূল চিন্তাভাবনার গভীরে যাওয়া যাক। তিনি কল্পনা করেছিলেন যে আলো হল অসংখ্য ক্ষুদ্র বস্তুর একটা স্রোত। এই কণাগুলোকে তিনি নাম দিয়েছিলেন কর্পাসল, আর এই কর্পাসলগুলোই বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে ছুটে চলে। এই মডেলটার মূল ভিত্তি কিন্তু খুবই সহজ। ভাবুন, দুটো মাধ্যমের ঠিক মাঝখানে, মানে সীমানায় একটা বল কাজ করছে। আর যখনই আলোর কণা এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে ঢুকছে, ওই বলটা তাকে টেনে বা ঠেলে দিয়ে তার পথটা বদলে দিচ্ছে। পুরো মডেলটা কিন্তু এই একটা ধারণার উপরেই দাঁড়িয়ে আছে। বহু শতাব্দী ধরে বিজ্ঞানীরা এটা জানতেন যে আলো যখন জল বা কাঁচে ঢোকে তখন সেটা বেঁকে যায়। কিন্তু কেন বাঁকে? এর পেছনে কোনো যান্ত্রিক কারণ থাকতে পারে, এটা প্রথমবার প্রস্তাব করেছিলেন নিউটন। নিউটন পুরো প্রক্রিয়াটা একদম ধাপে ধাপে ভেঙে দেখিয়েছিলেন। তিনি দেখালেন যে মাধ্যমের সীমানায় যদি একটা নিরবিচ্ছিন্ন আকর্ষণ বল কাজ করে, তাহলে সেটা আলোর পথকে ঠিক সেভাবেই বাঁকিয়ে দেবে যেভাবে আমরা বাস্তবে আলো বেঁকে যেতে দেখি। ব্যাপারটা একদম মিলে যায়।
আর এখানেই আসল মজাটা। নিউটনের এই যান্ত্রিক মডেল থেকে গাণিতিকভাবে যা পাওয়া গেল তা হল আপতন কোণ আর নির্গমন কোণের সাইনের অনুপাত সবসময় স্থির থাকবে। এখন এই সূত্রটা কিন্তু বিজ্ঞানীদের আগে থেকেই জানা ছিল, স্নেলের সূত্র নামে। নিউটন যা করলেন তা হল শুধুমাত্র বল আর গতির ধারণা ব্যবহার করে সেই পরীক্ষালব্ধ সূত্রটাকে একেবারে গোড়া থেকে প্রমাণ করে দেখালেন।
এই মডেলটা কিন্তু শুধু আলো কেন বাঁকে সেটুকুই বলেনি, এটা আলোর গতি কেমন হবে তা নিয়েও নির্দিষ্ট ভবিষ্যৎবাণী করেছিল। এমনকি আলোর প্রতিফলন বা বাউন্স করে ফিরে আসাকেও ব্যাখ্যা করতে পারত এই একই মডেল। এখানকার মূল বিষয়টা হল, নিউটন আলো কতটা কোণে বাঁকবে আর তার গতি কতটা পরিবর্তন হবে, এই দুটোর মধ্যে একটা সরাসরি গাণিতিক সম্পর্ক খুঁজে পেয়েছিলেন। সোজা কথায়, আলোকরশ্মি কতটা বাঁকবে তা পুরোপুরি নির্ভর করে এর গতি কতটা বাড়ছে বা কমছে তার ওপর। দুটো বিষয় যেন একে অপরের সাথে বাঁধা।
তবে এই মডেলের একটা ভবিষ্যৎবাণী ছিল বেশ চমকপ্রদ, যেটা পরে অবশ্য ভুল প্রমাণিত হয়। মডেলটা বলছিল, আলো যখন বাতাস থেকে কাচের মতো ঘন কোনো মাধ্যমে ঢোকে, তখন এর গতি নাকি বেড়ে যায়। আমরা এখন জানি যে আলোর গতি আসলে কমে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, এই ভুল ধারণাটার উপরে ভিত্তি করেও তার পুরো যান্ত্রিক মডেলটা গাণিতিকভাবে একদম নিখুঁতভাবে কাজ করছিল। ওই ভুল ভবিষ্যৎবাণী সত্ত্বেও মডেলটার ক্ষমতা কিন্তু এখানেই শেষ নয়। নিউটন দেখালেন যে একই যান্ত্রিক যুক্তিকে যদি শুধু একটু উল্টে দেওয়া যায়, তাহলে আলোর আর একটা ধর্ম, অর্থাৎ প্রতিফলন, সেটাকেও ব্যাখ্যা করা যায়। কিভাবে? শুধু কল্পনা করতে হবে যে সীমানার বলটা আকর্ষণ না করে বিকর্ষণ করছে, ব্যাস। তো এই যে এত কথা হলো, এটা কিন্তু শুধু একটা তাত্ত্বিক আলোচনা ছিল না। এই মডেলটার বেশ কিছু গুরুত্বপূর্ণ বাস্তব প্রয়োগও ছিল, বিশেষ করে অপটিক্স বা আলোকবিজ্ঞানের জগতে। এবার আসা যাক সেই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জের কথায়। যুগের পর যুগ ধরে আলোক বিজ্ঞানীরা একটা সমস্যার সমাধান খুঁজছিলেন, একটা নিখুঁত লেন্সের আকার ঠিক কেমন হওয়া উচিত, যা সব আলোর রশ্মিকে কোনো বিকৃতি ছাড়াই একটা বিন্দুতে এনে মেলাতে পারে। নিউটন তার এই যান্ত্রিক নীতি ব্যবহার করে সেই সমস্যার সমাধান করে ফেললেন। আর এই প্রসঙ্গে নিউটন কিন্তু তার প্রধান বৈজ্ঞানিক প্রতিদ্বন্দ্বী রেনে দেকার্তকে একটা খোঁচা দেওয়ার সুযোগও ছাড়েননি। তিনি তার লেখায় বলেন যে গোপন আবিষ্কার নিয়ে দেকার্ত এত গর্ব করতেন আর সবার থেকে লুকিয়ে রাখতেন, তিনি সেটাই এখন সবার সামনে প্রকাশ করে দিচ্ছেন। কিন্তু নিউটন এতটাই জেনগিন বা কঠোর বিজ্ঞানী ছিলেন যে তিনি নিজের মডেলের দুর্বলতাটুকুও এড়িয়ে যাননি। তিনি জানতেন একটা জায়গা ছিল যেখানে তার এই চমৎকার যান্ত্রিক মডেলটা ঠিকঠাক কাজ করছিল না।
প্রতিসরণ আর প্রতিফলনকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করার পরেও আলোর এমন একটা মৌলিক বৈশিষ্ট্য ছিল যা এই সহজ যান্ত্রিক মডেল দিয়ে কোনোভাবেই মেলানো যাচ্ছিল না।
সমস্যাটা ছিল স্বয়ং রং। আমরা জানি প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো গেলে সেটা ভেঙে সাতটা রঙে ভাগ হয়ে যায়। এর মানে হল লাল আলো যে কোণে বাঁকে, নীল আলো তার থেকে একটু ভিন্ন কোণে বাঁকে। কিন্তু নিউটনের মডেল তো সব আলোর কণাকে একই রকম ধরেছিল, তাহলে তারা ভিন্ন ভিন্ন কোণে কেন বাঁকবে? এর কোনো ব্যাখ্যা ওই মডেলে ছিল না।
আর নিউটন তার বিশ্লেষণ শেষ করেছিলেন একটা কঠোর সত্য স্বীকার করে। তিনি বুঝেছিলেন যে রঙের কারণে তৈরি হওয়া এই ত্রুটি যদি ঠিক করা না যায়, তাহলে একটা নিখুঁত অপটিক্যাল যন্ত্র, যেমন টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ তৈরি করার বাকি সব চেষ্টাই বৃথা যাবে।
তাহলে শেষ পর্যন্ত মূল কথাটা কি দাঁড়াল? সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও নিউটনের এই কাজটা ছিল বিজ্ঞানের পথে একটা বিশাল লাফ। তিনি প্রথমবার আলোর আচরণকে বল এবং গতির মতো সার্বজনীন ভাষায় ব্যাখ্যা করেছিলেন, যা পরের 100 বছরেরও বেশি সময় ধরে বৈজ্ঞানিক বিতর্কের মূল ভিত্তি হয়েছিল।
আর এটাই বোধহয় বিজ্ঞানের আসল সৌন্দর্য। নিউটনের কাজ পৃথিবীকে এমন এক গভীর প্রশ্ন উপহার দিয়ে গিয়েছিল, যার উত্তর খোঁজা শুরু করতেই বিজ্ঞানীদের আরও প্রায় 200 বছর লেগে গিয়েছিল। আলো আসলে কি? কণা, তরঙ্গ, নাকি সম্পূর্ণ ভিন্ন কিছু?